mithhu mithhu mithhu, তোমায় ডাকে, তোমায় ডাকে mithhu। Mithu, তোমায় ডাকে mithhu। এ mithhu, mithhu কথা বলো। ওই যে ডাকে তোমাকে, দেখো। আমাদের mithhu এই টিভির থেকে কথা শেখে জানো, এভাবে টিভি চালিয়ে রাখলে ওদের সাথে কথা বলে।
Mithu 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 Mithu.
হ্যাঁ mithhu কথা বলো। যা অ্যাড ব্রেক আসলো,
न जाने कब कहां कैसे हमें।
আবার দেবো। হ্যাঁ mithhu, ওই যে এসেছে। কথা বলো, কথা বলো মিঠু, কথা বলো। ও শুনছে এখন, তারপর যখন একা থাকবে তখন এই কথাগুলো বলবে। মাম্মি, মাম্মি, মিঠু বলো, মাম্মি, মিঠু, মিঠু কথা বলো মিঠু, মাম্মি, মাম্মি
मिट्टू
কথা বলো মিঠু,
क्या खा रहा है? भी खा रहा है मिट्टू।
হ্যাঁ মিঠু
ओ मिट्टू मिट्टू
কথা বলো, কথা বলো
मिट्टू क्या खा रहा है?
মিঠু। ওই যে ডাকছে মাম্মি, মাম্মি কথা বলো মিঠু, কথা বলো তো, হ্যাঁ মিঠু কথা বলো। ও কান পেতে শুনছে শুধু। মাম্মি চুমু দিয়ে দাও একটা মিঠু, বলো মিঠু, বলো বলো মিঠু, হ্যাঁ মিঠু।
मिट्टू मिट्टू है
ওই যে মাম্মি ডাকছে,
मिट्टू टू मिट्टू है वो मिट्टू है वो हम्म मिट्टू है
মিঠু, মিঠু কথা বলো, হ্যাঁ মিঠু।
मिट्टू है वो बोली तो मिट्टू बोली
ওই যে ডাকছে তোমাকে, দেখো ডাকছে মিঠু।
बोली मिट्टू मिट्टू।
এই যে দুষ্টামি, আর যা ফেলে দিল। মিঠু কথা বলো, কথা বলো, হ্যাঁ মিঠু, মিঠু, মিঠু কথা বলো, Mithu Mithu mummy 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 বলো, মাম্মি, এ মাম্মি, মিঠু বলো, মাম্মি, হ্যাঁ মিঠু বলো, মাম্মি। এই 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 কোথায় আসলো রে, কোথায় আসলো, কোথায় আসলো, হ্যাঁ কোথায় আসলো রে মিঠু, কোথায় আসলো রে? হ্যাঁ মিঠু, ওই যে ডাকছে, দেখো কানটা ওর টিভির মধ্যে, ওই যে ডাকছে, মিঠু ডাকছে, দেখো। যাও যাও যাও, তোমাকে ডাকছে, যাও মিঠু, এ মিঠু, মাম্মি, এখান থেকে বসে বসে দেখছে। এই দুষ্টামি না, দুষ্টামি না, একদম না, একদম না, চার্জার ধরবে না তুমি। আমার নতুন চার্জার খেয়ে ফেলেছে জানো, এই দেখো, এই দেখো নতুন চার্জার আমার খেয়ে ফেলেছে। এই যে দেখো, ওই যে চলে গেল আবার, আবার চলে গেল ওখানে। মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু।